নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকেও সকালে আমরা ঘুম থেকে উঠেছি, অনেক তাড়াতাড়ি উঠে গেছি, কারণ এত ঘুম থেকে উঠে বৌদি ওরা এত গল্প করছিল, কথা বলছিল, তার জন্য উঠে গেছি। উঠে আমরা ওই যে যেই আসনটাতে বসে থাকি এখানে এসে সেই আসনটাতে বসেছিলাম। এখন এই যে ব্রাশ নিয়ে এসেছি, ব্রাশ করে তারপরে হ্যাঁ বেল গাছটাও এসেছি, বেল পড়লে কুড়িয়ে নিয়ে যাবো।
এই যে একটা বেল গাছ আছে, অনেক বেল হয়ে আছে। আমরা বেল পা মানে পড়লে,
এখান থেকে কালকে একটা বেল কুড়িয়ে নিয়ে গেছে, তারপর আবার একটু আগে ডাব পেরেছে, এখন ব্রাশ ট্রাশ করে
হ্যাঁ এই যে এই গাছটা থেকে ডাব পাড়া হয়েছে, তাই না?
হ্যাঁ এই গাছটা থেকে ডাব পার হয়েছে।
প্রচুর ডাব হয়েছে।
আর মানে একটা ছেলে মানে এত তাড়াতাড়ি গাছে উঠে গেছে, এত তাড়াতাড়ি এতগুলো ডাব পেরে নিয়েছে, পেরে আবার নেমেও গেছে। আর এখন আমি ব্রাশ নিয়ে এসেছি, এখন বসে বসে ব্রাশ করবো আর একটু ঘুরে বেড়াবো, তারপর স্নান করে রেডি হতে ধরবো। রেডি হয়ে আবার ওই যে বাউল সাধুর মন্দিরটায় যাব, যেখানে কিনা মেলা হচ্ছে সেখান থেকে। তারপর কি জানি ওই অর্পারা কি করবে, করে তারপর ফিরে আসবো।
এখানে নারিকেল গাছটায় বেশ কিছু নারকেল ধরেছে, আর গাছটাও ছোট ছিল, দেখে দিদি খেতে চাইছিল। তো কালকে আর কোনো লোক পাইনি, আজকে একটা লোককে খুঁজে নিয়ে এসেছে যে কিনা খুব ভালো গাছে উঠতে পারে, তো তাকেই দিয়ে ডাব পাড়ানো হয়েছে। এখন নিয়ে রেখে দিচ্ছি, একটু পর আমরা মেলা থেকে ঘুরে এসে তারপর খাবো। মানে দিদি আসার পর থেকে ডাব খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
অবশেষে ওনারা রেডি হয়েছে, এখানে পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। একটু হাসেন, ওই যে হাসতে খুবই কষ্ট হচ্ছে। এই যে অর্পা রেডি হয়েছে, ও ফ্ল্যাশ।
এই যে আমি, এই যে
আমরা সবাই লাল পরেছি
পর এই জামাটা আমরা ওদের বাড়িতে যে বানিয়েছিলাম সেটাই আজকে পরেছে, অনেক সুন্দর লাগছে এটা পরেছে। আর এই যে দিদি এদিকে হাই। আর
আজকে আমরা সবাই লাল পরেছি, আমরা আজকে পুজো দিতে যাব তাই।
আর ওই যে শ্যাম আর আমরা ইচ্ছের জন্য দাঁড়িয়ে আছে, এই যে এখান দিয়ে আসবে
ছোট ভাই, ছোট ভাই না,
ছোট ভাই না, না ভাগনা,
শ্যাম। এটা হচ্ছে অর্পার ছোট ভাই, আমার ভাগ্নে হয়।
মৌসত ভাই।
হ্যাঁ, তো এই যে ও যাবে এখন আমাদের সঙ্গে। সবাই মিলে এখন মন্দিরে যাচ্ছি। ওই যে সবাই দোকানে, দোকানের ওইখানে ওই কি জানি আগরবাতি আর মোমবাতি কিনছে। ওরা আসলেই আমরা চলে যাবো। এখান থেকে বেশি একটা দূরে না, ওই যে কাছেই, আমরা হেঁটেই যেতে পারবো, মানে পাঁচ মিনিট লাগবে হেঁটে গেলে। আর অটোতে মানে আমরা অনেক মানুষ তো, অটোতে গেলে এক অটোতে জায়গা হবে না, মানে দুইটা তো হবে না। এই ওইখানকার অটোগুলো ছোট ছোট, বড় অটো না। বড় অটো থাকলে জায়গা হতো, তাই হেঁটেই যাব।
আমরা চলে এসেছি শ্রী শ্রী সুধারাম বাউল সেবাশ্রমে, যেটা কিনা ডেমরা ঢাকায় অবস্থিত। তো আপনারা কেউ চাইলে যেতে পারেন।
এগারোটা একচল্লিশ এখন বাজে, আমরা মন্দিরে চলে এসেছি। আর কালকে এই মন্দিরটা দেখিয়েছি, তো সেই ভিডিওটা এখন আসেনি। আজকে আবার এসেছি। আজকে ওই যে বৌদিরা লুট দিবে, তো সেটার জন্য এসেছে। এই যে বৌদি এসে ওইখানটাতে ছবিও তোলা শুরু করে দিয়েছে, ওই যে দুর্গা ঠাকুরের সাথে ছবি তোলা শুরু করেছে। আর ওই যে ওই পাশে লুট দিবে, সেখানটাতে এখন যাব আমরা একটু পরে।
অর্পার আর বৌদির একটা মানসা ছিল যেটা কিনা দিতে অর্পার বৌদি চলে এসেছে। তো উনি ঠাকুরকর্তাকে আগেই ফোন দিয়েছিল, তো এসেই ঠাকুরকর্তার কাছে চলে এসেছে। আর এটা ছিল শ্রী শ্রী সুধারাম বাউলের পীঠস্থান। এখানে মানে এটা অনেক জাগ্রত, এখানে কোনো মানত করলে সেটা পূরণ হয়। আর অর্পাদের মনস্কামনা পূরণ হয়েছে, তাই তারা মানে মানসই দিতে চলে এসেছে দেরি না করেই।
এটা হচ্ছে শ্রী শ্রী শনি দেবতার ঠাকুর। অন্ধকার লাগছে। ওই যে দুর্গা দেবীর সামনে আমার বৌদি একটু ফ্যাশন করলো, ফ্যাশন করে ছবি তুলে নিল। আর এই যে আমাদের গ্যাং, এই যে একজন। তারপর এখানে হচ্ছে লোকনাথ মন্দির। আর ও এখানেও, ও এখানে মহাদেব, তাই না? তাহলে ও
এইটাই তো বাউল সাধু। এই যে এইগুলাই তো সব এই গাঙ্গের থেকে, এই যে এই পাথরগুলা সব, এই যে এই পিছনে আমাদের গা এই গাং আছে, নদী আছে, ওই নদীর থেকে উঠেছে।
নদী নদী, হ্যাঁ। আর ওই যে অনুরাগ ভেতরে চলে গেছে এখন।
সবটি মন্দির দেখাইও।
হ্যাঁ, এই হচ্ছে শ্রী শ্রী সুধারাম বাউলের পীঠস্থান। হ্যাঁ, আর এখানে আছেন লোকনাথ বাবার মন্দির, আর এখানে রাধা কৃষ্ণ, তাই না? এখানে কেন কোতোয়ালি রোড তাঁতিবাজার লেখা কেন?
কালী ঠাকুরটা জীবিত।
আর এই হচ্ছে কালী ঠাকুর। আর এই কালী ঠাকুর হচ্ছে অনেক জাগ্রত, তাই না? দেখা ভেতরে যাব না, যেহেতু স্নান করিনি ভেতরে যাব না, বাহির থেকেই দেখি একটু প্রণাম করে যাচ্ছি। আর এই হচ্ছে শিব মন্দির, শিব ঠাকুর আছে এখানে।
তুমি আমাদের এই জায়গায় আগে যে পুরোনো কালী মন্দিরটা ছিল ওই জায়গায় আরো
জোরে বলো। হ্যাঁ
আমাদের এই জায়গায় আগে যে পুরোনো কালী মন্দিরটা ছিল ওইটা ভেঙে ফেলার, যে ওইদিকে ছিল ওইটা ভেঙে পড়ার পর এই জায়গায় নতুন করে তোলা হয়েছে।
হ্যাঁ, ওই দিকে ছিল, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নতুন করে তোলা হয়েছে।
তো জি, এটা নতুন করে তোলা হয়েছে।
আচ্ছা,
তারপর আমাদের ওই মাটা এই জায়গায় নিজের পায়ে হেঁটে হেঁটে এই জায়গায় এসেছে।
ও মানে এই কালী ঠাকুর নিজের পায়ে হেঁটে হেঁটে এখানে আসছে।
জি, এই জায়গায় আসছে,
যখন এসেছে তখন এখান দিয়ে নিচে রক্তের,
আর হ্যাঁ, এই দিক থেকে রক্তের ছিল, তার মানে এই কালী ঠাকুরটা অনেক জাগ্রত,
রক্তের পায়ের ছাপ বসেছে সবার সামনে। জাগ্রত ঠাকুরটা অনেক জাগ্রত ভার্সেস তোমার এই যে সুধারাম বাউলটা অনেক জাগ্রত।
সুধারামের জাগ্রত।
আর এটা হচ্ছে কায়েতপাড়া, আর এই যে মন্দিরটা হচ্ছে, আর এই মন্দিরটা হচ্ছে কায়েতপাড়া ডেমরা
ওর সাথে যাও, সাথে যা, দাঁড়াও দাঁড়াও, একসাথে দাঁড়াও।
ঢাকা পাঁচশো বছরেরও বেশি পুরনো একটা মন্দির।
ঢাকা।
এই মন্দিরের বয়স পাঁচশো বছরের বেশি, বাবা।
মানে এখানে বাউলের বাজার বলে, বাউলের বাজার কায়েতপাড়া, এটা বলে অনেক জাগ্রত। আমি মানে এখন শুনেছি এটা মানে অনেক নাম করা, তো এসেছি আমরা দেখতে। এখন ঘুরে ঘুরে দেখবো। কালকেও এসেছিলাম কিন্তু কালকে অত দেখা হয়নি, আজকে ভালো করে দেখবো। আর ওদিকেও যাবো যেখানে পুরোনো মন্দিরটা ছিল, কালী মন্দির।
হ্যাঁ,
পুরোনো মন্দিরটা তো ভেঙে গেছে।
আর অনুরাগ আমাদেরকে দেখাবে, কি দেখাবে চলো।
এই যে এই জায়গায় ছিল না, তোমার এই যে
ও এখানে হচ্ছে শনিদেবের ঠাকুর, তাই তো?
ও নারায়ণ ঠাকুর এখানে, ওদের বাড়ির পাশে, সেজন্য ও সব জানে। আচ্ছা, এখানে শ্রী শ্রী সুধারাম বাউল সাধুর হচ্ছে ভোগের যে প্রসাদটা হয় এখানেই রাখা হয়।
প্রসাদ
তারপর এখানে প্যান্ডেল থাকে, প্যান্ডেল করা থাকে, আর এখানে খাওয়া দাওয়া হয়, তাই না?
চেয়ার টেবিলে খাওয়া দাওয়া।
চেয়ার টেবিলে বসিয়ে এখানে খাওয়া দাওয়া করানো হয়। আর এইখানে মনে হয় রান্না হয়, তাই না, চুলাতে?
চলো আলো ওদিকে যাই।
ও, আর এই হচ্ছে শিব ঠাকুর। এখানে নাকি এই যে পাথরটা, পাথরটা নাকি অনেক আস্তে আস্তে বড় হয়েছে অনেক, ওই যে। আর এই হচ্ছে বট গাছ, এই বট গাছটা নদীতে পড়ে গিয়েছিল,
বট গাছটা বা গুরুদেব।
নদীটা দেখাবো বলো, এই বাউন্ড নদীটা আমরা দেখাবো, এই বাউন্ডারির পিছনে পড়ছে।
মানে নদীর, আচ্ছা থামো আমাকে বলতে দাও, মানে এই বট গাছটা নদীতে পড়ে গিয়েছিল, তারপর আবার একা একাই সোজা হয়ে গেছে। মানে নদীতে যতই স্রোত আসুক না কেন গাছটা ভেঙে পড়ে না, তাই তো? আবার ভেঙে পড়লেও আবার ঠিক সোজা হয়ে যায়।
এই পাথরটা নদীর থেকে আইছে।
এই হচ্ছে সেই গাছটা, আর এই পাথরটা নদী থেকেই এসছে। আর এই হচ্ছে নদীটা, দাঁড়াও,
আরেকটা আছে হেমুরা পুরান গাটলা, ওইটা তো ওইটা।
নদীর জলটা যদিও এখন নষ্ট হয়ে গেছে, কিন্তু এই যে সেই বটগাছটা যেটা নদীতে ভেঙে পড়ে যায়, ভেঙে পড়ে গিয়ে আবার হচ্ছে, দাঁড়ান, ভেঙে পড়ে যায় আবার আপনাতেই সোজা হয়ে যায়।
মন্দিরের পাশেই একটা শ্মশান আছে, যেখানে কিনা এখানকার যত লোকজন মারা যায় তাদেরকে দাহ করা হয়। তার পাশে যারা ছোট থাকে তাদেরকে সমাধিও করা হয়। আর আশেপাশে মানে এখানকার আশেপাশে যত এলাকা আছে সেখান থেকেও মরদেহ আসে। আর এখানে আরেকটা বটগাছ ছিল, এটাও দেখতে খুবই সুন্দর ছিল।
অর্পার চানাচুর মাখা খেতে ইচ্ছে করছে, সেজন্য এখান থেকে চানাচুর নেওয়া হচ্ছে।
আজকে আমরা কোনো কিছু কিনবো না, শুধু কিছু খাবার কিনে নিব। আর এখানে গজা ভাজছিল, ভাজা দেখে মানে কীভাবে ভাজছিল সেটা দেখে আমি একটু দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। তারপর ঘুরতে বেরিয়ে গেছি। কালকে এখানে মাটির জিনিসের দোকানগুলো দেখা হয়নি, আজকে ভেবেছি আমরা সেগুলোই দেখব। মানে কালকে আমরা শুধু কসমেটিক দেখেছি, আর আজকে আমরা মাটির জিনিসপত্র দেখব। এখানে বেশ কিছু মাটির জিনিসপত্র উঠেছে, মানে ভালোই মাটির জিনিসপত্র উঠেছে। আর এখান থেকে দেখছি মানুষ হাঁড়ি পাতিলও কিনছে। আমাদের একটা হাঁড়ি পাতিল কেনার মানে হাঁড়ি কেনার শখ ছিল, কিন্তু এত দূর থেকে নিয়ে আসবো যদি ভেঙে যায় সেই ভেবে আর কিনিনি। মানে থালা বাটি চায়ের কাপ সব কিছুই ছিল দূর। আর এই মেলাটা পনেরো দিন থাকে। আর এই মেলার বলে অনেক সুনাম, যেটা আমি আগে জানতাম না। এখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে মানসা দিতে, মানে তাদের মনস্কামনা পূরণ হলে সেগুলো মানুষই দিয়ে যায়। তো এই সম্পর্কে ইউটিউবে বলে অনেক ভিডিও আছে, কিন্তু আমি যতটুকু জানার ততটুকু মানে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে মাটির জিনিসপত্রগুলো দেখতে ভীষণই ভালো লাগছিল, মানে এত এত মাটির দোকান বসেছে, অন্যান্য কোথাও এত মাটির দোকান বসেনি। তারপর আমরা চলে এসেছি বাড়িতে যাওয়ার জন্য। আর এখানে বসে বসে আমরা একটু চা খাবো, মানে মাথা ধরে গেছে তাই চা খাবো।
এখানে বসে বসে আমরা চা খাচ্ছি। দিদিকে এখানে মশলাটি, হ্যাঁ রং চা দিয়েছে, মানে মশলাটি দিয়েছে, কালি জিরে দিয়েছে আর কি জানি মশলা দিয়েছে।
রং চা দিয়েছে। কি গো?
এই যে এখন বসে বসে খাবে।
আর আমাদের আমার আর অর্পার চা এখনো হয়নি, হচ্ছে। এই যে অর্পার আর আমার দুধ চা রেডি হয়ে গেছে, এই চাটা অনেক টেস্ট।
ওই যে ওই যে এনন
এখন আমি আর অর্পা খেতে খেতে বাড়ি চলে যাব না অর্পা?
এই যে
এই যে আরেকটা নিয়ে এসছে শ্যাম, এটাও বাড়ি নিয়ে যাব, নিয়ে আমরা নিয়ে বাড়ি চলে যাব। বাড়ি যেয়ে সবাই মিলে বসে বসে খাবো। একটা উনচল্লিশ এখন বাজে। আমরা বাউলের মেলা থেকে এসে খাওয়া দাওয়া করে একেবারে মানে যাওয়ার আগেই তো রেডি হয়ে গেছিলাম। এখন খাওয়া দাওয়া করে এই যে এই আসনটাতে এসে বসেছি। এখন মানে কিছুটা সময় রেস্ট নিয়ে তারপর কিছুক্ষণ পর আমরা বেরিয়ে যাবো। একেবারে তো রেডি আছি, আর কোনো প্যারা নেই, খালি যাবো রেডি মানে ব্যাগট্যাগ নিবো আর বেরিয়ে যাব। এই যে এই গহনাটা কালকে ইচ্ছে কিনেছে মেলা থেকে, কালকে আর দেখানো হয়নি, এটা ওর কাছে ছিল, আজকে দেখালাম। আরেকটা ছিল সেটা মানে যে এই কালারটা ছিল, ও মাল্টি কালার নিয়েছে যাতে সব ড্রেসের সাথে পরতে পারে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ওই যে দেখা যাচ্ছে একটা স্টিল বডি, এটা এখানকার যে স্থানীয় লোকেরা আছে এরা স্টিল বডি বলে, আমি জানি না এগুলো আসলেও কি নাম। আর এই বড় বড় ট্রলারগুলোর মধ্যে বালি ভর্তি করে নিয়ে যাওয়া হচ্ছে। কালকে আমরা অনেকগুলো চিহ্ন দিয়ে রেখেছিলাম যেগুলো ফিরে যাওয়ার সময় আমরা হ্যাঁ নাম টাম দেখে রেখেছিলাম যে যা যখন এগুলো ফিরে যাবে তখন আমরা দেখব, মিলিয়ে দেখব। কারণ সারা দিন এখান থেকে রাস্তায় এ মানে এই নদীতে এরকম ট্রলার আসা যাওয়া করছে, সেজন্যই আমরা চিহ্নিত করে রেখেছিলাম। কিন্তু সেই চিহ্নিত অনুসারে যে কটাকে যেতে দেখেছি সে কটা আর ফিরে আসতে দেখিনি। এখন একটা আসছে, না এদিক থেকে একটা আসছে, এদিক থেকে এদিক থেকে একটা যাচ্ছে, এদিক থেকে একটা যাচ্ছে। ওয়াও, হ্যাঁ দুই দিক থেকে দুই দুইটা। কোথায় আসে না কেন? ওয়াও, একটা বাড়ি মারতো যদি বাড়ি। ওয়াও, এই তো এটা এটা খালি আর ওইটা ভর্তি। খালিটা অনেক উঁচু দেখা যাচ্ছে আর ভর্তিটা নিচু দেখা যাচ্ছে, তাই না?
একটু পরে ভর্তিটা দেখা যাবে না যখন এটা দুইটা একসাথে থাকবে।
হুম,
না তোমার আমি তোমার বলি, এই বুকটা, এই যে বুকটা কিন্তু চিকিৎসা করে না, এটা কিন্তু বুকটা না।
হ্যাঁ
এরপর তো তোমার এরা গেলে যে বালুটা আছে এই পর্যন্ত জল লাগে, আর এটা ভিতরে যে বুকটা চলে যাবো এই বুকটা তোমার
হ্যাঁ। এখানে সবগুলো নারকল কাটা হয়েছে আর এইটুকু মাত্র জল।
খুবই স্বল্প পরিমাণ।
হ্যাঁ সেটাই তো, স্বল্প পরিমাণ। বৌদি আগেই খেয়ে ফেলেছে নাকি। তারপর এটাকে ফাটানো হয়েছে, ভেতরের এই অংশটাও খেতে টেস্টি। আর অর্পা এখন একটা ডাব নিয়ে পোদ্দারি করছে।
হ্যাঁ, এটি এন বাড়ি বাড়ি দিস না আপা।
এই নে, এটা তো তুই দেখা পারবি না।
এই যে এই কফি চা খেয়েছিলাম সেই কাপ নিয়ে এসেছিলাম, সেটা বৌদি ধুয়ে এনেছে, এখন এটাতে করে আমরা খাচ্ছি ডাবের পানি। হ্যাঁ
এখন বাজে তিনটা বাইশ, আমরা ফাইনালি বেরোচ্ছি বাড়িতে যাওয়ার জন্য। যে ব্যাগট্যাগ নিয়ে নিয়েছি, এখন একটু এখন যাওয়ার পথে একটু আমরা মেলায় ঢুকবো।
ওমা ব্যাগ কই আমার? ও সবাই আমাদেরকে এগিয়ে দিতে এসছে।
হ্যাঁ, বিদায় দিতে এসছে।
ওই যে দিদি একটু টাটা করে দেন, টাটা বাই বাই করে দেন।
ওই যে টাটা।
আবার দেখা হবে।
তো এখন এখান থেকে আমরা মেলায় যাব, মেলা থেকে পরে বাড়ি ফিরে যাব। বাড়ি ফিরে চলে এসেছি। আমাদের বাড়ি ফিরে আসতে আসতে সাড়ে আটটা বাজে বেজে গেছে, এখন বাজে নটা। এসে ফ্রেশ ট্রেশ হয়েছি। আর মানে আজকে রাস্তায় এত জ্যাম ছিল, জ্যামের থেকে মানে গাড়িগুলো যেগুলো মানে আমরা তো অর্পাদের বাড়ি মামা বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে তিনটা নাগাদ, আর আসতে আসতে আমাদের সাড়ে আটটা বেজে গেছে। কয় ঘন্টা? সাড়ে তিন, সাড়ে চার, সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাড়ে সাত, সাড়ে আট, পাঁচ ঘন্টা লেগে গেছে। যেখানে মানে তিন ঘন্টাই এনাফ, সেখানে আমাদের পাঁচ ঘন্টা লেগে গেছে। আমরা যখন মানে ওদের ওইখান থেকে এসে আবদুল্লাপুর নেমেছি, নেমে তারপর তো বাস চেঞ্জ করব, এত ভিড় এত ভিড়, আমরা কোনো বাসেই উঠতে পারছিলাম না। মানে আমরা বলেছিলাম যে ভিড় ঠেলেই উঠে যাব, কিন্তু আমাদের নিচ্ছিলই না, যেহেতু আমরা মেয়ে ছিলাম। তারপর মানে ওইখানে আমরা অনেকটা সময় দাঁড়িয়ে আছি। তারপর গাজীপুর পরিবহনের টিকিট সিস্টেম করেছে, সেই কাউন্টার খুঁজে পাচ্ছি না। একবার বলে ওই পাশে যেতে, মানে একবার এদিকে যেতে বলে, আরেকবার ওইদিকে যেতে বলে, মানে এরকম আমরা এক মানে একবার এদিকে যাচ্ছি, একবার ওদিকে যাচ্ছি। তো ফাইনালি আমাদের একটা মানে ওই যে রাস্তায় যে পুলিশগুলো থাকে, ট্রাফিক পুলিশ, ওনারা আমাদেরকে একটা বাসে উঠিয়ে দিয়েছে। তো আমরা ফিরে আসতে পেরেছি। এখন মানে তেমন একটা ভালো লাগছে না, শুয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.